একদিনের ঘটনা, মদিনার ভিতরে আল্লাহর নবীকে কোথাও খুঁজে পাওয়া যায় না। আল্লাহর নবীকে সাহাবাই কেরাম কোথাও খুঁজে পাইতেছে না। সাহাবাই কেরামরা খুঁজতে খুঁজতে বেকুল পারা হয়ে গিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা এইভাবে খুইলা হাঁকায় ধরছে। আমার দিকে একটু তাকান, মনোযোগ দিয়ে শুনেন। এইভাবে হাঁকায় ধইরা কাফেরদেরকে বলতেছে, এই শোনো, আমার নবী, আমার নবী সরকারকে যদি কোথাও খুঁজা না পাওয়া যায়, এই যে ওমর আমি তরবারিটা বের করেছি, তোদের ফাইসালা করব। আল্লাহু আকবার। সাহাবাই কেরাম সকলেই পাগল পারা হয়ে গিয়েছে, খুঁজতেছে কোথাও নবী নাই, কোথাও নবী নাই। সিরতের কিতাব লেখে কোথাও পাওয়া যাইতেছে না। কয়েকজন সাহাবী দলবদ্ধ হয়ে আল্লাহর নবীর মুজিজা ছিল, যে রাস্তা দিয়ে হেঁটে যেত ওই রাস্তা মেশকে আম্বরের ঘ্রাণে ভরপুর থাকতো। সুবহানাল্লাহ। সাহাবাই কেরামরা নাকের ভিতরে ঘ্রাণ শুনতেছিল, দেখে এক রাস্তা দিয়ে নবীজির শরীর মুবারক, জেসেম মুবারকের ঘ্রাণ পাওয়া যায়। আল্লাহু আকবার বলেন। যাইতে যাইতে যায় দেখে পাহাড়ের কাছে কয়েকজন রাখালিয়ারা বৈশা বৈশা ক্রন্দন করে। যায় বলতেছে, তোমরা কেন কান্দো? আরবের মরুদুলাল হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা খুঁজতেছি, কোথায় আছে তোমরা জানো নি? এই কথা বলতেই সেই রাখালিয়ারা বলতেছে, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনি না, তবে একজন মায়ার লোক দেখেছি, যিনাকে দেখলে অন্তর ঠান্ডা হয়ে যায়, যিনাকে দেখলে মায়া লাগে, মহব্বত লাগে। আমি আরো দেখেছি, তোমরা এই যে তাকায় দেখো, এই মরুভূমিতে আমরা উট, বকরি, দুম্বাগুলোকে চড়াইতে নিয়ে আসছি। আজকে আইসা দেখি উট, দুম্বা, বকরিগুলো এই পাহাড়ের দিকে তাকায়া কোনো একটা ঘাস খায় না, মুখে দেয় না। পাহাড়ের দিকে তাকায়া অজরে চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। আল্লাহু আকবার। অজরে পানিগুলো ছেড়ে দিয়ে শুধু ক্রন্দন করতেছে আর তাকায় রইছে, আর কি যেন বলে আমরা বুঝি না। আমি যখন কৌতূহল সৃষ্টি হয়েছে পাহাড়ের গুহায় গিয়েছি, যায় দেখি এমন একজনকে দেখলাম, পৃথিবীতে ওনার চেয়ে সুন্দর মানুষ আর আমি দেখি নাই। আল্লাহু আকবার। ওনার চেয়ে সুন্দর মানুষ আর দেখি নাই। যেই মানুষটাকে দেখলে কলিজার ভিতরে মহব্বত জাগ্রত হয়, যেই মানুষটাকে দেখলে মায়া মহব্বত সৃষ্টি হয়, ওই মানুষটা দেখি সেজদায় পড়ে ক্রন্দন করতেছে, কার জন্য জানি দোয়া করে। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে পাহাড়ের গুহার কাছে চলে গেছে, যাই বলতেছে, এটা আমার নবী ছাড়া আর কেউ হতে পারে না। আমার নবী উম্মতের দরদি, মায়ার নবী, দুজাহানের সরকার, রহমাতাল লিল আলামিন ছাড়া আর কেউ হতে পারে না। উম্মতের মায়ায় পাহাড়ের গুহায় ক্রন্দন, উম্মতের মায়ায় পাহাড়ের গুহায় ক্রন্দন করে। চলো না আবু বকর নবীর কাছে চলে যায়। আল্লাহু আকবার। সকলে মিলে আল্লাহর নবীর পিছনে দাঁড়াইছে। ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা জানিয়ে দিতেছে, ও আমার বান্দারে, তোমরা শোনো, এই পৃথিবীতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই, ঠিক কিনা? আসার সময় আগে দাদা আসে, এরপরে বাবা, এরপরে সন্তান। কিন্তু যাওয়ার সময় বাবা আগে সন্তান চলে যায়, দাদার আগে অনেক সময় নাতি চলে যায়। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা রে, এই দুনিয়ার ভিতরে পাঠিয়েছি, কতটুকু হায়াত দিয়েছি, এটা আমি আল্লাহ জানি, আর কেউ জানে না। জোরে বলেন, কে জানে? জোরে বলেন। আল্লাহ তাআলা জানেন, আর কেউ জানে না। এই জন্য বাবা, দুনিয়ার ভিতরে আমরা এসেছি, দুনিয়ার রং তামাশা ফুর্তির ভিতরে আমরা মত্ত হয়ে রয়েছি, দুনিয়ার নাটকের মঞ্চে নাটক করতেছি, ঠিক কিনা? এত কিছু ঘটতেছে রে বাবা, কত মানুষ চলে যাইতেছে, কত মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা যাইতেছে, কত মানুষ আগুনে পুড়ে মারা যায়, কত মানুষ হঠাৎ ঘুমাইছে, ভালো মানুষ দাপটওয়ালা, যার দাপটে এলাকার ভিতরে থাকা যায় না, এলাকার ভিতরে গরমে চলা যায় না, ঘুমাইছে, ঘুমের ভিতরে মৃত, ঠিক কিনা? এত কিছু ঘটার পরও আমরা সতর্ক না, এত কিছু ঘটার পরও আমরা সতর্ক না। এখন এই মুহূর্তে যদি আপনার মৃত্যু লেখা থাকে, আল্লাহ তাআলার কোরআন বলেন, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এই মুহূর্তে যদি মৃত্যু লেখা থাকে রে বাবা, আল্লাহর কোরআন বলে একটু সময় দেওয়া হবে না, সময় মতোই টান দিয়ে আপনার ক্ষমতা, আপনার যশ, আপনার খ্যাতি, আপনার বাহাদুরি, নেতাগিরি সব এক সেকেন্ডের ভিতরে শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই জন্য বলেছে, ও আমার বান্দারা রে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। এই দুনিয়ার থেকে যেহেতু আমাদের চলে যেতে হবে, আমরা থাকতে পারবো না, থাকার জায়গাও না রে বাবা। এই জন্য দিলটার একটু নরম করে দেন, সকলে চোখগুলো একটু বন্ধ করেন। কয়েক মিনিট কথা বলবো রে বাবা, হতে পারে এটা আপনার আমার জীবনের শেষ আলোচনা, হইতে পারে এরকম মজলিস আমাদের আর মিলতে নাও পারে বাবা। এই জন্য মনোযোগ দিয়ে একটু কথাগুলো শুনবেন। আজকে এখন যদি এই মুহূর্তে শেষ হয়ে যায়, জীবনের হায়াত যদি ফুরিয়ে যায়, কি করছেন আপনার জীবনে? ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার কোরআন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। এই দুনিয়ার ভিতরে যারা আল্লাহর মনোনীত বান্দা, আল্লাহর মুখলেস বান্দা যারা, তারা প্রত্যেক কদমে মালিককে ভয় পায় চলে। বলেন না সুবহানাল্লাহ। চলার সময় চিন্তা করে, এখন এই কাজটা যদি এই মুহূর্তে করি, আমার মালিক যদি বেজার হয়ে যায়, তাহলে তো আমার এখন যদি মৃত্যু হয় জাহান্নামে যাব। এই জন্য মুখলেস মনোনীত বান্দারা আল্লাহর সম্মুখে দাঁড়ানোরে ভয় পায়, ভয় পাইয়া ওই সময় কাজটাকে ব্রেক করে দিয়ে ভালো কাজ করে। বলেন না সুবহানাল্লাহ। বাবারে আমার, এই যে গভীর রজনী হয়েছে, কয়দিন মালিকের জন্য আমরা ক্রন্দন করেছি। যখন একটু চিন্তা করে দেখেন, যেদিন আপনার বাবা চলে গিয়েছে, বাবার জন্য কত ক্রন্দন করেছেন। পৃথিবীটা বিষাদময় মনে হয়েছে, পৃথিবীতে আপনার চেয়ে দুঃখ কারণওয়ালা আর কেউ নাই এরকম মনে হয়েছে। পাগলের মতো চলাফেরা করেছে। বন্ধু জিজ্ঞাসা করেছে, ও বন্ধু, ব্যবসা বাণিজ্য কি করবা না? বলেছেন, আমার বাবা চলে গিয়েছে, আমার কি হবে কি হবে। এইভাবে ক্রন্দন করেছেন। কয়েকদিন পরে বলে গিয়েছেন, মা, তোরের আদরের মা চলে গিয়েছে। কয়েকদিন ক্রন্দন করেছেন, পাগল পারা হয়েছেন, পরে ভুলে গিয়েছেন। কিন্তু যেই মার জন্য ক্রন্দন করলেন, বাবার জন্য ক্রন্দন করলেন, সন্তানের জন্য গভীর রজনীতে ক্রন্দন করলেন, যেই মালিক আল্লাহ আমাকে আপনাকে বানাইলো, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যেই মালিক আপনাকে আমাকে বানাইলো, আর ওই মালিক বলে দিল, আমার বান্দারা রে, তুই আমাকে সবচেয়ে বেশি ভালোবাসার নজরানা দিবি। আল্লাহু আকবার বলেন। তুই আমাকে সবচেয়ে বেশি ভালোবাসার নজরানা দিবি। কিন্তু জীবনে কেমন হয়েছে, গভীর রজনীতে সকলেই ঘুমিয়ে পড়েছে, পশু পাখি সকলে ঘুমিয়ে গিয়েছে, আমি একা উঠেছি, আমার স্ত্রী আমার পাশে ঘুমায়, আমার সন্তান আমার পাশে ঘুমায়, আমার ছেলে মেয়ে পাশে ঘুমায়, পৃথিবীর সকল পশু পাখিগুলো ঘুমায়। আমি একা উঠা মালিকের কুদরতি পায়ের সেজদা দিয়া কি কখনো বলেছি সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা? এইভাবে কি আমরা কখনো বলেছি, ক্রন্দন করেছি? যদি করে থাকেন আপনি খুশনসিবওয়ালা। শুনে যান, যেই বান্দাটা এভাবে ক্রন্দন করবে, মালিকের দিকে তাকাইয়া ক্রন্দন করবে, আমার মালিক আসমান থেকে ডেকে বলবে, ও আমার বান্দারা রে, তোদেরকে বানানোর জন্য ফেরেশতারা নিষেধ করেছিল, এরপর আমি বানাইছি। ও বান্দা, জানতাম তোর সাথে আমার গভীর রজনীতে এই প্রেম হবে। আল্লাহু আকবার। ও বান্দা, আমি জানতাম তোর সাথে আমার গভীর রজনীতে এই প্রেম হবে, এই প্রেমের জন্যই তো তোরে বানাইছি।
ও বান্দা, ও আমার ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, এই বান্দার জিন্দেগির গুনাহগুলো আমি মাফ করে দিলাম। শুধু তাই নয়, আবার যখন বান্দাটা ডেকে বলে সুবহানা রাব্বিয়াল আলা, ও মালিক, ও মহামান্বিত রব, তোমার পবিত্রতা বর্ণনা করছি। এবার আল্লাহ তাআলা ডেকে বলতে থাকে, ও আমার বান্দা, তুই আমাকে পবিত্র বর্ণনা করেছিস, মহামান্বিত রব বলেছিস, তোর জীবনে কত গুনাহ, যা যা, আমি তোর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য দুনিয়ার জীবনে বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে যখন ওই সময় পাবো, কাকে স্মরণ করব? জোরে বলেন, জোরে বলেন, কাকে স্মরণ করব? সবচেয়ে বেশি কাকে ভয় পাবো? আমার মালিক আল্লাহকে যদি ভয় পায় চলতে পারি, আমরাই সফল কাম হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আমাদের জীবনে হাসার জন্য কত আনন্দ উৎসব হয়ে থাকে, হাসার জন্য কত মঞ্চ তৈরি করে থাকি আমরা। এই বর্তমান যুগের যুবকরা মোবাইলের ভিতরে কত সিনেমা দেখে আনন্দ ফুর্তি করে, নাট্য মঞ্চ তৈরি করে আনন্দ ফুর্তি করে, কক্স বাজারে চলে যায় আনন্দ ফুর্তি করে, অবাধে উলঙ্গ বেহায়াপনা নারীদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করে। অথচ আল্লাহ তাআলা বলেছেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। ও আমার বান্দারা রে, কম কম হাসবি, বেশি বেশি কাঁদবি। বলেন না সুবহানাল্লাহ। যদি বেশি বেশি ক্রন্দন করতে পারো, কলব তাজা হয়ে যাবে, কলব তাজা হয়ে যাবে। আর যদি কলব তাজা হয়ে যায়, তুমি আল্লাহর ওলি হয়ে যাবা, মাকামে বেলায়েত পেয়ে যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বেশি বেশি ক্রন্দন করবা, কম কম হাসবা। কিন্তু এই জামানাটা এমন হয়ে গিয়েছে, বেশি বেশি হাসার ব্যবস্থা আয়োজন হয়েছে, কিন্তু ক্রন্দন করার কোনো আয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? অথচ বাবারে আমার, আল্লাহর নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার জীবনীতে খুঁজলে পাওয়া যায়, উনি মাঝে মধ্যে একটু সময় খুঁজতো কখন মালিকের কুদরতি পায়ে সেজদা দিয়ে প্রাণ ভইরা কাঁদা যাইব। সুবহানাল্লাহ। দাঁড়ায় দেখে বিশ্বনবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়া বলতেছে, ওগো মালিক আল্লাহ, ওগো মালিক আল্লাহ, তুমি আমাকে রহমাতাল্লিল আলামিন বানিয়েছো, সমস্ত মাখলুকাতের জন্য রহমত স্বরূপ বানিয়েছ। ওগো মালিক, উম্মতের কান্ডারি আমাকে বানাইছো। ওগো মালিক, তুমি রব্বুল আলামিন, আমি রহমাতাল্লিল আলামিন, দুইয়ের মাঝখান দিয়ে আমার উম্মত জাহান্নামে যাবে, এটা হতে পারে না। ওগো মালিক, মাথা উঠাবো না, আমার উম্মতকে যদি তুমি না মাফ করে দিছো। আল্লাহু আকবার বলেন। এইভাবে ক্রন্দন করতেছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মাথা উঠান, আর ক্রন্দন করতে হবে না, মাথা উঠান, আমি আমার জীবনের সমস্ত নেকিগুলো আপনার উম্মতের জন্য আমি দিয়ে দিছি। বলেন না আল্লাহু আকবার। এরপরে ভাইয়েরা আমার, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বলতেছে। আল্লাহ তাআলার নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মাথা উঠাইতেছে আর বলতেছে, ওগো মালিক আল্লাহ, আপনি কিন্তু আমার উম্মত সকলকে মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা আমার, যেই কথা বলতেছিলাম, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, দুনিয়ার ভিতরে যারা আল্লাহর মনোনীত বান্দা, তারা দুনিয়ার জীবনে সমস্ত জায়গায় সমস্ত কাজের মধ্যে কাকে বেশি ভয় পায় চলবে? জোরে বলেন, কাকে বেশি ভয় পায় চলবে? আল্লাহ তাআলাকে ভয় পায় চলবে। আর যারা আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়ানোটাকে ভয় পায় চলবে, তারাই সফল কাম হবে। বলেন না সুবহানাল্লাহ। আর যারা মুসলিম নাম দিয়ে আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়ানোকে ভয় পাবে না, তারাই যুগে যুগে ফেরাউনের উত্তরসূরি হবে, তারাই যুগে যুগে ফেরাউন, নমরুদ, হামান, কামান, আবু জাহেলের উত্তরসূরি হবে। কথা বলেন ঠিক কিনা? বর্তমান
তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর!
এই জন্য বলতে চাই ভাইয়েরা আমার, কাফের মুশরিকরা যেরকম ক্ষতি করেছে, তার চেয়ে বেশি ক্ষতি করেছে যারা ইসলামের নাম দিয়ে, মুসলিম নাম দিয়ে মুনাফিক, এরা সবচেয়ে বেশি ক্ষতি করেছে। বিশেষ করে আপনারা দেখেছেন 16 বছরের ইতিহাস, ঠিক কিনা?